ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে যদি নাও পৌঁছায়, আর সব মানুষের কাছে ঠিকই পৌঁছাবে, ঠিক না? সুতরাং কথা লম্বা করবো না। আজকে শুধু মুখ দিয়ে প্রতিবাদ করতেছি, ওলামায়ে কেরাম যদি আরো কড়া প্রতিবাদের জন্য ডাক দেয়, জীবন কুরবান করতে হয় বিশ্বের নবীর জন্য, কারা কারা জীবন করতে রাজি?
সম্মানিত তৌহিদি জনতা, আমি একটাই কথা আপনাদের সামনে বলবো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলানো হয়েছিল, তখন ব্যাঙ প্রস্রাব করে আগুন নিবানোর জন্য গেছিল, কিন্তু ব্যাঙ জানে যে আমার প্রস্রাবে আগুন নিভবে না, কিন্তু কিন্তু ব্যাঙ প্রমাণ করে দিয়েছে আমি নমরুদের পক্ষে না, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে। ফ্রান্স হয়তো আমাদের আওয়াজ যাবে না, কিন্তু বাংলার জমিন থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি আর দ্বিতীয় কটূক্তি করা হয়, প্রয়োজনে আমরা আমাদের জান দিয়ে কটূক্তি বাংলার জমিন সহ গোটা বিচার করতে দেওয়া। আলহামদুলিল্লাহ। দুই গালে তালে তালে ফ্রান্সের পণ্য চলবে না, চলবে না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি মহিউদ্দিন সাহেব।
বাইরে সমস্যা নেই।
বাইরে তো দেয় দেয় না, গরম রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সম্মানিত উপস্থিতি, আমরা একটা ঘোষণা এখান থেকে দিতে চাই, আমরা এখান থেকে একটা ঘোষণা দিতে চাই, সরকারের কাছে একটা মেসেজ দিতে চাই,
না, এটা ডাববে না।
সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে,
কোন দিক যাবেন? যান।
আমাদের সম্পূর্ণ পণ্য বয়কট করতে হবে, পণ্য বয়কট করতে হবে। তাহলে তাওহীদি জনতা জেগে উঠবে। আপনি থামাতে পারবেন না, পারবেন না, পারবেন না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নাইট অ্যাঙ্গেল জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মুহতারাম ইসমাইল হোসেন সাহেব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী মুসলিম তাওহীদি জনতা, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, অতীতে নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শন করা হয়েছে, যদি ভবিষ্যতে করা হয়, যারা করবে এদেরকে যেখানে পাওয়া যাবে সেইখানে জিন্দা কবর দিয়ে দিতে হবে। প্রধানমন্ত্রী সাহেব, আপনাকে বলতে চাই, অনতিবিলম্বে ফ্রান্সের পণ্যগুলো বয়কট করুন, কূটনীতিক সম্পর্ক ছিন্ন করুন। বাংলাদেশের সর্বস্তরের তাওহীদি জনতা জিহাদের ঘোষণা করবে। তাওহীদি জনতাকে সামাল দিতে পারবেন না। আমরা এই সমাবেশ থেকে প্রতিজ্ঞা আবদ্ধ হব, যেখানে নবী অপমানকারীদেরকে পাবো সেইখানে তাদেরকে কল্লা শরীর থেকে আলাদা করে ফেলবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি সিরাজুল ইসলাম বাহার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাগবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মুহতারাম সিরাজুল ইসলাম বাহার। সম্মানিত উপস্থিতি, অনেক বক্তব্য হয়েছে, আরো বক্তব্য হবে। আমরা এখানে সমবেত হয়েছি বিশ্বনবীর দরদে কথা ঠিক কিনা? আমাদের দৈনন্দিন জীবনে অনেক জিনিসপত্র আমরা ব্যবহার করে থাকি। আজ থেকে আমরা ফ্রান্সের জিনিসগুলো জেনে জেনে বর্জন করার চেষ্টা করব। আপনাদেরকে তিনটা নাম বলে দিচ্ছি, এর ধারে কাছে আমরা যাব না। এক নম্বর, সানবী ওষুধ কোম্পানির ঔষধ আমরা সেবন করব না। টোটাল গ্যাস যেটা আমরা ব্যবহার করি আজকে, এগুলো মুসলমান টোটাল গ্যাস আপনার কিনবে না। এবং আমরা যে সুপার কিন সিমেন্ট দিয়ে আমাদের বিল্ডিং তৈরি করি, সেই ফ্রান্সের সুপার কিন সিমেন্ট আমরা আজকে থেকে বর্জন করব। ইমানি দায়িত্ব, আমাদের আন্দোলন আরো চলবে যতক্ষণ পর্যন্ত।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুহতারাম শফিকুল ইসলাম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুহতারাম মুফতি শফিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, পবিত্র জুমার পরে এই বিশাল জমায়েত, আমরা একথার উপরে ঐক্যবদ্ধ হয়েছি। আল্লাহর রসুলের অবমাননা কোনো কালেও সহ্য করা হয় নাই, এখনো সহ্য করা হবে না। এটা আমাদের ইমানি দায়িত্ব। বিশেষ করে যে সকল বক্তারা ফ্রান্সের কথা বলেছেন, রাষ্ট্রীয়ভাবে রসুলের অবমাননা ইতিহাসে করছে কিনা এরকম কোন রেকর্ড নেই। বর্তমান জামানার সবচেয়ে বড় শয়তান, শয়তানি চক্র ফ্রান্স রাষ্ট্রীয়ভাবে রসুলকে অবমাননা করেছে। আমরা মুসলমান হিসাবে ফ্রান্সের সকল পণ্য বর্জন করব এবং সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে এবং সকল ইসলামী শত্রুদেরকে একথা জানাই দিতে চাই, যারা রসুলের অবমাননা করবে তাদের বিচার এই জমিনে হতেই হবে। সম্মানিত তাওহীদি জনতা, আমরা জানি আপনাদের কষ্ট হচ্ছে, নবীর প্রেমে কষ্ট থাকবে। নবীর অপমান সইবে না রে মুসলমান, দুনিয়ার মুসলিম। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহতারাম জহিরুল ইসলাম সাহেব।
সম্মানিত তাওহীদি জনতা, সমস্ত ওলামা কেরামের সাথে একত্রতা ঘোষণা করে আমি বলতে চাই, আজকে বাংলাদেশের সরকার মুসলমান হওয়ার পরেও একটা ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা জানালো না। আমরা অতি অতি বিলম্বে বলতে চাই, যদি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে সরকারকে থাকতে দেওয়া হবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা আজাদ।
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমরা এমন একটি সময়ে এই জায়গায় সমবেত হয়েছি। ফ্রান্সের ম্যাক্রো সরকার মরণ খেলায় মেতেছে। তারা আমার নবীজিকে আঘাত করে আমাদের কলিজায় আঘাত দিয়েছে। বাংলাদেশ সরকারকে বলছি, নব্বই পার্সেন্ট মুসলমান অধ্যুষিত বাংলাদেশ সরকারকে বলছি, আজকের এই দৃশ্য আপনারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে দেখুন, অবিলম্বে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জাতীয় সংসদে পাশ করুন। ফ্রান্সের রাষ্ট্রদূতকে অবিলম্বে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মুসলমানরা জাগ্রত আছেন তো? ইমানি পরীক্ষা দিবেন তো? বদরের প্রান্তরে আবার হুঁশিয়ারি উচ্চারণ করবেন তো? পর্যায়ে বক্তব্য রাখবেন জেলা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি মোহতারাম মুফতি মাহবুব সাহেব।
প্রিয় তৌহিদ জনতা, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে ব্যঙ্গত্ব করেছে ম্যাক্রো, আজকে আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে সেই ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করছি। বাংলাদেশ সরকার যেন পার্লামেন্টের মাধ্যমে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা প্রকাশ করে এবং জাতিসংঘের মাধ্যমে তার বিচার ব্যবস্থা করে, সেই সেই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সিরাজুল ইসলাম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহতারাম ইসমাইল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে যুগে যুগে যখনই যারাই কোন নবী রসুলের সাথে বেয়াদবি করেছে, ধৃষ্টতা দেখিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজবে ফেলে দিয়েছেন। আপনারা যেন আনন্দিত হবেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোস্তাখি করার পর, বেদবি করার পর, ইসলামের সাথে বেদবি করার পর তাদের দেশে আল্লাহর গজব শুরু হয়ে গিয়েছে। যে ফ্রান্সে দশ হাজার বারো হাজারের চেয়ে বেশি করোনায় আক্রান্ত হতো না, সেই ফ্রান্সে ওই দিনের পরেই পঞ্চাশ হাজারের বেশি করোনায় আক্রান্ত।
ফ্রান্সকে বলে দিতে চাই, তোমরা আল্লাহর সাথে যুদ্ধে নেমেছ, রসুলের সাথে যুদ্ধে নেমেছ, এই যুদ্ধে তোমরা পরাজিত হবেই হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি ইউসুফ আদনান সাহেব।
সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। সম্মানিত উপস্থিতি, আজকের সমাবেশ এ কথা প্রমাণ করেছে রসুলের আশেক এখনো বেঁচে আছে, ঠিক না?
আমরা জীবন দেব, আমার নবীর ইজ্জত দেবে না, ঠিক না রেখে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান।
সম্মানিত উপস্থিতি, মুসলমান জাতি কিন্তু উগ্র জাতি না। সোজা আঙ্গুলে ঘি উঠাইতে না পারলে মুসলমান আঙ্গুল বাঁকা করতে পারে। সুতরাং মুসলমানদের নীরবতাকে তোমরা পুঁজি করার অপচেষ্টা করবে না, করবে না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহতারাম মিসান সাহেব, বক্তব্য রাখবেন মোহতারাম মিসানুর রহমান।
সম্মানিত মুসল্লি কেরাম, গোটা পৃথিবীতে আজকে যেই নবীর অবমাননা করা হচ্ছে, আজকে আমাদের সেই যুবক, যেই কুখ্যাত যেই কুখ্যাত বান্দরের বাচ্চা আল্লাহ নবীকে নিয়ে সর্বপ্রথম ইসলামের যে মুসলিম ছাত্রদেরকে নিয়ে যে কথা বলে যেই কুখ্যাত বদমাইশ প্রফেসর যেই মুসলিম ছাত্রদেরকে নিয়ে নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, ওই শয়তানকে জাহান্নামে পাঠাই দিছে। যেই যুবক, ওই যুবকের সাথে আমরা আছে কিনা? ওই যুবক জান্নাতি হয়ে গেছে। আমরা রাস্তায় আছি, জান্নাতের রাস্তায় আছি, আমরা জান্নাতের রাস্তায় আছি। আল্লাহ পাক সবাইকে জান্নাতের রাস্তায় থাকার তৌফিক দান করুন।
মোহতারাম ইসলাম প্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মন্ডল প্লাজা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মোহতারাম মুফতি নাসিরউদ্দিন।
প্রিয় তৌহিদি জনতা, এখানে কোনো বক্তব্য দেওয়ার এবং ওয়াজ নসিহত করার সময় নাই। আমাদেরকে একটা কথাই শপথ নিতে হবে, আমাদের প্রাণের থেকে প্রিয়, আমাদের জান মাল অর্থের থেকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যে আব্রাহার গোষ্ঠী, যেই ম্যাক্রো, আমার ভাষা তাকে আমি মেকুর বলি, কুত্তার বাচ্চা নবীকে গালি দিয়েছে এবং নবীর কটূক্তি করেছে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা তার বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত যুদ্ধ ঘোষণা করলাম। যতদিন পর্যন্ত এই জাতি মুসলমান জাতির কাছে ক্ষমা চাইবে, তার বিরুদ্ধে আমাদের কাছে আমাদের অর্থনৈতিক যুদ্ধ চলতে থাকবে, অন্য যুদ্ধ চলতে থাকবে, যুদ্ধ চলতে থাকবে।
মুহতারাম তাওহীদি জনতা, আপনাদেরকে যে মেসেজটা আজকের এই প্রোগ্রাম দিতে চাচ্ছে সেটি হলো, বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার ক্ষমতায় রাখার পিছনে ফ্রান্সের বিরুদ্ধে তার বক্তব্য নাও থাকতে পারে। তবে আমি বলতে চাই, ষোলো কোটি মুসলমান মানবে না, আমরা ক্ষমতা চাই না, নবীর ইজ্জত রক্ষা করতে চাই, নবীর ইজ্জত রক্ষা করবই করবো ইনশাআল্লাহ। মোহতারাম ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আজকের আমাদের মহাসমুদ্রে যিনি সভাপতিত্বের আসন অলঙ্কৃত করেছেন, ইয়ারপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত ইমাম খতিব, দারুল ফালাহ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হাফেজ মাওলানা মুফতি জুনায়েদ আহমেদ। দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম, ফ্রান্সের দুই গালে, ম্যাক্রনের দুই গালে বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই জনসমুদ্রের মুহতারাম সভাপতি মুফতি জুনায়েদ আহমেদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
إن الذين يحادون الله ورسوله كبتوا كما كبت الذين من قبلهم وقد أنزلنا آيات بينات. وقال تبارك وتعالى: والذين يؤذون الله ورسوله أعد لهم عذابا مهينا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. মোহতারাম উপস্থিতি, সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা রাসূলের প্রেমে, রাসূলের প্রেমের সাগরে ভেসে আজকে নরসিংহপুর এই স্থানকে যেভাবে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে উত্তম বদলা দান করবেন ইনশাআল্লাহ। শুধু এতটুকু বলতে চাই, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার প্রাণের চাইতে বেশি প্রিয়, আমার কলিজার চাইতে বেশি দামি, আমার কলিজার টুকরা সন্তানের চাইতে আমার কাছে বেশি প্রিয়, আমার মা বাবার চাইতে বেশি প্রিয়। দুনিয়া একদিকে, আমার হাবিব একদিকে, আমার কাছে আমার হাবিব সবচাইতে বেশি প্রিয়। এই কথা আপনারা প্রমাণ করে দিয়েছেন। একটু আগে জনৈক বক্তা বলেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনকে নিভানোর চেষ্টা করেছিল একটা ব্যাঙ। সে জানত তার প্রস্রাবে, তার প্রস্রাবের মাধ্যমে আগুন নিভবে না, কিন্তু সে তারপরেও ইব্রাহিমের পক্ষে থেকেছে। এয়ারপোর্ট ইউনিয়ন আশুলিয়া থানার সমস্ত তৌহিদি মুসলিম জনতা তারা প্রমাণ করেছে আমরা সবাই রসুলের পক্ষে, সবাই রসুল আরবির পক্ষে, রসুল মাদানির পক্ষে, তার পক্ষে জীবন দিতে প্রস্তুত আছি। নবীর জন্য বুকের তপ্ত রক্ত ঢেলে দিতে কারা তৈরি আছেন? জন্য জান মাল কুরবান করতে কারা তৈরি আছেন? আপনাদের কাছ থেকে একটা দাবি রাখতে চাই, আপনাদের কাছে একটা দাবি রাখতে চাই, এটাই আমাদের শেষ না শুরু, আমাদের শেষ না বরং শুরু। যখন ওলামায়ে কেরাম ডাকবেন তখনই আপনারা আসবেন তো। আপনাদের খায়ের করেন, উত্তম বদলা দান করেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়ার মাধ্যমে সমাবেশ, আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হলো।
যাদেরকে যাদেরকে সময় দিতে পারেনি বিজ্ঞ উলামায়ে কেরাম, সময়ের কারণে, সময় সংক্ষিপ্ততার কারণে, সংকীর্ণতার কারণে বিভিন্ন উচ্চ পর্যায় থেকে ফোন আসতেছে, যে কারণে দিতে পারছি না। আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, আজকের আমাদের এই অনুষ্ঠানে আশুলিয়া ছিল সমস্ত মসজিদের ইমাম, মাদ্রাসার প্রিন্সিপাল, শাইখুল হাদিস এখানে ছিলেন। সময়ের সংক্ষিপ্ততার কারণে সবাইকে দেওয়া সম্ভব হয়নি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রশাসনিকভাবে চাপ আছে, আপনারা এ পর্যায়ে একটা স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা, ফ্রান্সের পণ্য চলবে না, চলবে না। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই মহতী প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবেন মুফতি নাসির উদ্দিন সাহেব।
ভাই দোয়া হইতেছে, আমরা শান্ত শিষ্টভাবে দোয়া শুরু করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। তুমি আমাদের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ তোমার নবীর ইজ্জত রক্ষা করো, আল্লাহ তোমার বান্দারা জান দিতে রাজি, দিতে রাজি। কঠিন হাসরের ময়দানে কাউকে তুমি মাহরুম করো না, সুপারিশ আমাদের জন্য গ্রহণ করো, ধ্বংস করো, ধ্বংস করো, ধ্বংস করো, ধ্বংস করো, দুনিয়ার মুসলমানদের ইজ্জত বাড়াইয়া দাও, এদেরকে এক এবং এক বানাইয়া দাও, কবুল করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা মিছিল ছাড়া একাকী ইনফিরাদি ভাবে আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন। আপনারা কোন বিশৃঙ্খলা করবেন না, কারণ এক শ্রেণীর স্বার্থান্বেষী আছে আমাদের এই ইমানি কাফেলায় ফাটল ধরাইতে চায়।
আপনাদের জোর করে মিনতির সাথে বলি, আপনারা আজকে যেভাবে সাকসেস করেছেন, যেভাবে ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়েছেন, আমি আপনাদের সমস্ত আলেমদের পক্ষ থেকে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা সবাই ধীরে ধীরে এককভাবে সুশৃঙ্খল ভাবে আপনারা চলে যান। আর যে সমস্ত ওলামায়ে কেরাম মুহতারাম আপনাদের হাতে ধরে পায়ে ধরে ক্ষমা চাই, সময় না দেওয়ার কারণে।